এই যে আরজিকরটা বিষয় কেন্দ্র করে আজকে ধর্ষিত হচ্ছে সমাজে, এই ধর্ষণ বন্ধ হবে যদি ইসলামের নীতি আদর্শ সমাজে প্রতিষ্ঠিত করা যায়। ইসলাম ঘোষণা করে দিল, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। হে যুবক, তুমি যখন কোন কোন মহিলাকে তোমার বধূ বানালে, জেনে রাখো ওই বধূটা আজকের পর থেকে তোমার পোশাক আর তুমি তার জন্য পোশাক। চিল্লে বলুন। শুধু এখানেই শেষ নয়, এই নারী যখন বয়স প্রাপ্ত হয়, ইসলাম ঘোষণা করলেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মাতৃজাতির পদতলে সন্তানের জান্নাত। চিল্লে বলুন। শুধু এখানে শেষ নয়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জগৎবাসী মনে রাখো, ও দুনিয়াবাসী মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলছি, আমি দয়ার নবী তোমাদেরকে জানাচ্ছি, তামাম পৃথিবীটাই হলো সম্পদ, তামাম পৃথিবীটাই হলো সম্পদ, আর সব সম্পদের মাঝখান দিয়ে দামি সম্পদ হলো একজন নারী। চিল্লে বলুন, আর একটু মহব্বত করে বলুন না সুবহানাল্লাহ। তাহলে ইসলামে নারীর অধিকার এবং মর্যাদা যখন দিয়েছে, তো এর হেফাজতের জন্য রাসূল বললেন আল মারআতু আওরাতু, এ নারীরা তোমরা পর্দার সঙ্গে চলো। কোরআনের ভাষায় মহান আল্লাহ বললেন, ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা জাহিলিয়াতের যুগের মতো তোমরা তোমাদেরকে প্রদর্শন করো না, কারণ তোমরা যখন তোমাদের রূপ চেহারা প্রদর্শন করবে, তোমরা চুম্বক সাদৃশ্য, আর লোহা হলো তথা পুরুষটা হলো লোহা সাদৃশ্য। যখন এই চুম্বক লোহাকে যেমন আকৃষ্ট করে, নারীও পুরুষদেরকে আকৃষ্ট করে। এ নারীরা, তোমরা তোমাদের রূপ চেহারাকে খবরদার খবরদার প্রদর্শন করো না। আজকের সমাজে আমাদের ঘরের মহিলারা, আজকের ঘরের আমাদের মহিলারা ধর্ষিত হচ্ছে, কারণ এরা বেপর্দা হওয়ার কারণে, এরা বেপর্দা হওয়ার কারণে। আমি আজকে গাড়িতে এসেছি, আচ্ছা আমার ওই গাড়ির চাকায় টিউ আছে না নেই? আছে। তো টিউকে যদি মনে করে, টিউ যদি বলে আমারে যে হুজুর অনেক দিন হলো আমি এই টায়ারের ভিতরে রয়েছি, আর থাকতে পারছি না, গরম লাগছে বড্ড, টায়ারের বাইরে থাকবো। বাবু, ওই টায়ারের বাইরে যদি টিউ আসে তা ও কত সময় চলবে গাড়ি? দুই এক কদমও চলবে বলে মনে হয় না, লিক হয়ে যাবে না বাস্ট হয়ে যাবে?
ঠিক বলছি না ভুল বলছি? টায়ারের ভিতরেই টিউ সংরক্ষণ থাকে, নারী তুমি পর্দার ভিতরেই সংরক্ষণ। চিল্লে বলুন, আর একটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ। তুমি মনে করছো তুমি পর্দাহীনতা করবে আর তুমি বেঁচে থাকবে? তুমি ওই টিউ সাদৃশ্য, টিউ যেমন নরম কমল মসৃণ, তেমনটাই তুমি, তোমার দাম আছে, টিউরও দাম আছে, তোমার দাম আছে, তোমার দাম অস্বীকার করছি না, কিন্তু তুমি সংরক্ষণ থাকবে তো ওই পর্দার ভিতরেই। আর রসুল বলেছে তামাম পৃথিবীটা হলো সম্পদ, আর সম্পদের মাঝখান দিয়ে সব থেকে মূল্যবান সম্পদ হলো একজন সতী নারী। এখন আপনার কাছে দশ লাখ টাকা দেওয়া হলো, বাবু ওই দশ লাখ টাকা কি বাড়ির উঠোনে রেখে দেবেন বলে মনে হয়? রাখবে? দশ লাখ টাকা যদি কেউ কোনোভাবে আয় করে, দশ লাখ টাকা কি বাড়ির উঠোনে ফেলে রাখবে? কোথায় রাখবে? যেখানে মানুষের নজর যাবে না, যেখানে মানুষের রেডার পৌঁছাবে না, কারণ চুরি হওয়ার ভয়, ডাকাতি হওয়ার ভয়, ছিনতাই হওয়ার ভয়। ঠিক বলছি না ভুল বলছি? ঠিক তেমনি নারী তুমি মূল্যবান, তোমাকে সংরক্ষণ থাকতে হবে এই পর্দার ভিতরে। যেমন মূল্যবান সম্পদগুলো জায়গা পায় আল্লাহর কোলে তথা একেবারে গোপন জায়গায়, ও নারী তুমি যতই গোপনে থাকবে তোমার মর্যাদা অতই বেড়ে যাবে। এজন্য ইসলামের নীতি আদর্শ মানতে হবে। ভাই এই কথাটা উঠে আসলো এই যে আরজিকরটা বিষয় কেন্দ্র করে আজকে ধর্ষিত হচ্ছে সমাজে, এই ধর্ষণ বন্ধ হবে যদি ইসলামের নীতি আদর্শ সমাজে প্রতিষ্ঠিত করা যায়। নিশ্চিতভাবে এ সমাজ থেকে জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ সব বিপাত যাবে, মাটির নিচে চিরতরে সমাধিস্থ হবে, মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না সুদ আর ঘুষ। আমাদের সমাজে এই রাস্তায় আসতে গেলেই কিছু ভিখারি আছে, জানেন? কিছু ভিখারি আছে। কত টাকার ভিখারি জানেন? একশো টাকা। বুঝতে পারেননি মনে হচ্ছে। রাস্তার ভিখারি, এদেরকে এই হাত পাতার জন্য সরকার ওই রাস্তায় দাঁড় করিয়েছিল। মুসলমান ঘরের সন্তান, সমাজ কতটা অবনতি হয়েছে, সমাজ কতটা নিচেই লেবেছে। যেখানে ইসলাম কায়েম হবে, যেখানেই ইসলামের নীতি আদর্শ কায়েম হবে, সেখানেই দিন ইসলামের আলোকে আলোক উজ্জ্বল হয়ে যাবে। চিল্লে বলুন। আর যারাই ইসলামের সুশীতল ছায়ায় এসে ইসলামকে মেনে নেবে, তাদের জীবনটাও সুশীতল তথা তাদের জীবনটাও সুন্দর রূপালী জীবন গড়ে উঠবে। চিল্লে বলুন।